শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। তো উঠেছি তো 4:30-এর সময়, উঠেই কিন্তু রান্না করেছি সকালে। তো রান্না করেছি না, আর আমার বর আজকের কাজেতে গেল না। তো উঠেই বলছে যে আমার শরীরটা ভালো লাগছে না, তো কাজে যাব না। আর ওই যে ঘর যখন আমি ঝাড় দিচ্ছিলাম, যে একটা নতুন ডাবর দেখতে পেলে, ওই ডাবরটা না আগের দিনকেই কিন্তু কিনে নিয়ে এসেছি। মানে আমি কিনে নিয়ে আসিনি, সরি বলাটাই ভুল হচ্ছে, আমার মা কিনে এনে দিয়েছে। মাকে টাকা দিয়েছিলাম, তো মা কিনে এনে দিয়েছে। তো ঘরটা ঝাড় দেওয়ার পরে বারান্দাটা ঝাড় দিলাম, তারপরে তো রান্নাঘরটা ঝাড় দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপরে এই যে রান্নাঘরের সামনেটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো রান্নাঘরের সামনেটা ঝাড় দেওয়ার পরে তারপরে না চলে এসেছি উঠোনটা ঝাড় দিয়ে নিতে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করেই বলছি, পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি স্ল্যাবের কাছে, যেখানে আমি বাসন মাজি। তো এই জায়গাটা না এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখানটায় গাছের পাতা পড়ে প্রচুর না নোংরা হয়। আম গাছের পাতা, জাম গাছ আছে পাতা পড়ে, আমড়া গাছ আছে একটা এদিকে পাতা পড়ে, তো প্রচুর নোংরা হয়। তো এখানে এই যে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দেওয়া তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপরে না ঝেঁটাটা ধুয়ে নিলাম। আর ওই যে পুকুরটা থেকে ধুইলাম, ওই পুকুরটা না জল একদমও দেখা যাচ্ছে না, পুরো পানাইতে ভর্তি হয়ে গেছে। তারপরে চলে এসেছি শতদ্রটা গোবর দিয়ে নিতে। তো বন্ধুরা, তোমরা এখন যে আমার এই যে ভিডিওটা দেখছো, তো এই ভিডিওটা না অনেক দিন কিন্তু আগেকার ভিডিও। কালী পুজোর সময় ননদদের বাড়ি গেছিলাম, তো আসার পরের দিনকের ভিডিও এটা। তো ভিডিওটা তার পরের দিনকে আমি দিতাম, তো আমাদের ফোনে না রিচার্জ শেষ হয়ে গেছে তার পরের দিনকে, মানে যেদিনকে ভিডিওটা আমি বানাই তার পরের দিনকে জানি ভিডিওটা দেবো, ফোনে দেখি না রিচার্জ শেষ হয়ে গেছে, সেই জন্য না আর ভিডিওটা আমি দিতে পারিনি। তো আজকের এই ভিডিওটা দিলাম। তো এখন এই যে চলে এসেছি বাসনগুলো মেজে নিতে। তো এখন বলো তো ফোনের রিচার্জ কত করে হয়ে গেছে? 300 টাকা করে রিচার্জ। আমাদের মতো এই গরিব মানুষদের যদি প্রতি মাসে 300 টাকা করে ফোনে রিচার্জ মারতে হয়, তাহলে বলো তো কতটা যেন, মানে 300 টাকা মানে আমাদের কাছে কিন্তু অনেক টাকা। তো আমি কিন্তু মনে করি আমার কাছে 300 টাকা মানে কিন্তু অনেক টাকা। তো বাসনগুলো মাজা হয়ে গেছে। তারপরে এই যে পুকুর থেকে ফের এক বালতি জল তুলে নিয়ে আর পাটাও ধুয়ে নিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। এসেই কিন্তু এই যে বাসনগুলো এখন আমি উবুর করে দিচ্ছি। আর এই যে বাসন ঢাকা দেওয়া যে একটা কাপড় না, এটা না নোংরা হয়ে গেছে, সেই জন্য এই সাইডেতে রেখে দিলাম, এটা আজকেরে কেচে দেবো। আর এদিকে তো ওর বাবা তো ওর জন্য একটা ছোটো মতন সিট কিনে নিয়ে এসেছিলো অনেক দিন আগে, তো সিটটা না লাগায়নি, সেটা কিন্তু লাগালো সাইকেলে। আর এখন এই যে দুজনে চলে যাচ্ছে বাজারেতে, তো মাছ কিনতে যাচ্ছে। ছেলেকে একটা জামা প্যান্ট পরিয়ে দিলাম, ওকে কিন্তু মুখ ধুইয়ে দিয়েছি। তো কিছু খাইনি, ঘুম থেকে উঠে ওর বাবাকে বললাম রুটি আর লাড্ডু কিনে দেবে ওর। তো এখন এই যে ওরা চলে যাচ্ছে। তারপরে আমি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। তো আমি বিছানাটা গুছিয়ে নিয়ে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর সকালে না আমি বললাম যে রান্না করেছি, ডাল বানিয়েছিলাম আর উচ্ছে আলু ভাজা বানিয়েছি। বললাম যে বাজারেতে যেতে হবে না, তবুও কিন্তু মাছ কিনতে যাচ্ছে। বলছে যে যদি নিহেরে মাছ পাই তাহলে নিয়ে আসবো, আর না তো মিটে মাছ আনবো না। তো এখন এই যে বিছানাটা গুছানো হয়ে গেছে, তারপর আমি ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড়ুটা না পুরো একদম ভেঙে গেছে, একটা নতুন দেখি ঝাড়ু কিনতে হবে। তারপরে ব্রাশ আর কলগেটটা নিয়ে তারপরে এই যে দাঁতটা আমি মাজছি, আর তার সঙ্গে খরা জল নিয়ে চলে এসেছি সার্ফ দিয়ে। আর এই শাড়িটা না কাচতে হবে, তো এটা আমি পরে তো গেছিলাম, তো এখন এই যে মেজে দিচ্ছি। আমার দুটো শাড়ি আর এই যে একটা গেঞ্জি আর বাসন ঢাকা দেওয়া যে কাপড়টা, তো আজকেরে কাচবো। আর কালকেরে ছেলের জামা প্যান্ট, ওর বাবার জামা প্যান্টগুলো না কালকেরেই কাচবো। তো একদিনে তো এতটা দিলে কাচতে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে কালকেরেই ওইগুলো কাচবো দুজনার জিনিস। আর এই যে ওরা দুজন চলে এসছে, ওর বাবারও বাজার থেকে, তো ওর জন্য লাড্ডু আর রুটি কিনে দিয়েছিল, তো এখন এই যে খাচ্ছে। আর আমি এই শাড়িটা তো কাচতে গেছিলাম, তো কেচে নিয়ে তো চলে এসেছি। আর এখন এই যে ভাড়াতে মেলে দিচ্ছি এটা বাড়ির মধ্যে, আর এইগুলো কিন্তু বাইরেতে মেলতে যাচ্ছি, কারণ ওখানে আমার শাশুড়ি মাও শাড়ি দেবে, আর ছোটো মতো না ভাড়াটা ধরবে না, দুটো শাড়ি দিলেই কিন্তু পুরো ভর্তি হয়ে যাবে। সেই জন্য বাইরেতে চলে আসলাম, এই ভাড়াটাইতে এখন মেলে দিচ্ছি। আর এই ভাড়াটাইতে না প্রচুর পিঁড়ে গাছে, আর ভালো ভালো শাড়ি কেউ যদি হয়তো কোনো বাচ্চারা টান টান মারে না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে, সেই জন্য শাড়ি টাড়ি দিতে গেলেও খুব না ভয় লাগে। তো শাড়ি মেলা তো হয়ে গেছে, তারপরে এই যে চলে এসেছি মাছটা কাটতে। আর আমার ছেলে তো রুটিটা লাড্ডুটা না আগেই খেয়ে নিয়েছে। ওকে আমি বলছিলাম যে তুই রুটি লাড্ডু একসাথে খা, তো লাড্ডুটাই আগে খেয়ে নিয়েছে, তারপরে এই যে রুটিটা খাচ্ছে। আর মাছ কাটছি, এখানে এসে খাচ্ছে বলে বলছি যে সোনাই তুই সরে যা, তবুও এখানে এসে খাচ্ছে। আর ওর অবস্থাটা দেখো, রুটি খাচ্ছে আর তোমাদের দিকে পাপ্পি করছে, তারপরে একটু হাই করে দিচ্ছে। এত বদমাশ জানো তো, ক্যামেরাটা চালু করলেই ওর বদমাশি শুরু। কোথায় তোমাদেরকে পাপ্পি দেবে, তারপরে হাই করে দেবে, তো এত বদমাইশি করার। এদিকে বাগানে আজকের জল দেওয়া হবে, পালং শাকের দানা দিয়েছে, তো কুচো কুচো শাক বার হয়ে গেছে। আর আমার বর ফিটিং করে দিচ্ছে ওই কি বলে এটাকে, মোটরটা, তো ফিটিং করে দিচ্ছে। আর শ্বশুরমশাই জল দেবে।
তো পুরোটা না পালং শাক লাগিয়েছে, আর কোনো কিছুই দেয়নি। তো পুঁই শাকগুলো সব বিক্রি করে দিয়েছে। তো তারপরে এই যে পান্তা বেড়ে নিয়েছি, আগের দিনের রাত্রে ডিমের তরকারি ছিল নিয়ে এসেছি, আর উচ্ছে আলু ভাজাটা নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই বলছে যে তিতো দিয়ে কোনো দিন কেউ পান্তা খায়, কিন্তু ওর জন্য নিয়ে এসেছি। আমি ভাবলাম যদি খায়, তো আমিও খাবো না, ওটা রেখে দেবো, দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। মোটরটা ফিটিং করে দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে বাবা বাগানেতে জল দিচ্ছে। তো এদিকে জল দেওয়া হয়ে গেছে, এখন ওই যে রাস্তার দিকটাই দিয়ে দিচ্ছে। আর আমাদের ওই যে ওখানে একটা জামরুল গাছ পুঁতেছিলাম, তো পোকা ধরেছিল, বাবা ওই গাছটাতেও না জল দিয়ে দিচ্ছে। তো এই যে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর এই যে দেখো পুজোও না আমার দেওয়া হয়ে গেছে। আজকের অনেক অপরাজিতা ফুল তুলেছিলাম, তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে। তো কত সুন্দর লাগছে বলো দেখতে, তো কেমন লাগছে তো কমেন্টে জানিও। তো অনেক অনেক ফুল হলে না পুজো দিতে কিন্তু খুব সুন্দর লাগে। আর অপরাজিতা গাছটা কিন্তু আমাদের না পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকেই নিয়ে এসেছি। তারপরে এই যে নিহেরে মাছের ঝালটা আমি বসিয়ে দিলাম। তো নিহেরে মাছের ঝালটা হয়ে গেছে, আর দুপুরবেলা না ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। আর সকালে ওই যে বললাম উচ্ছে আলু ভাজা বানিয়েছিলাম আর ডাল। তো এই যে উচ্ছে আলু ভাজা আর এই হচ্ছে ডাল আর এই মাছের ঝাল। তো মাছের ঝালটা একটু মানে ঝোল ঝোল মতো রেখেছি, কারণ আমার বর আবার নিহেরে মাছের ঝাল একটু ঝোল ঝোল মতো রাখলে মানে খেতে ভালোবাসে, খুব না মানে হালকা মতো ঝোল ঝোল রাখলে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। বিকালবেলা কিন্তু জামা কাপড়গুলো ভাড়া থেকে তুলেছিলাম আর পাট করাই হয়নি, তো ওই যে পাট করে নিলাম। আর কালকে আসার সময় কাজে থেকে তো নিয়ে এসেছিলো 1 কিলো চাউমিন, একটা কিষান সসের পাতা, আর নিয়ে এসেছিলো কমফর্ট। তো এই যে একটা মানে কোটো শেষ হয়ে গেছে, আর এই যে একটা ফের আনতে বলেছিলাম। জামা কাপড়ে দিলে না খুব সুন্দর কিন্তু সেন্ট বার হয়। আর অল্প করে চাউমিন নিয়ে নিয়েছিলাম, পাশে যে গামলা দেখছিলে তোমরা। তো এখন এই যে চাউমিনটা সিদ্ধ করা হয়ে গেছে, আর একটা ডিম দিয়ে না ভেজে নিচ্ছি। আলু টালু কিছু দেবো না, আর কাঁচা পেঁয়াজ আর সস দিয়েই খাওয়া হবে। আর শসা আছে, শসাটাও আমার ছাড়ানো হয়ে গেছে, কিন্তু পেঁয়াজ আর শসা এই যে ছাড়িয়ে রেখে দিয়েছি। কালকে রাত্রে বাবা মাছ দিয়ে গেছিলো, চিংড়ি মাছ, আর এই যে এগুলো চাঁদা মাছ বলে, চাঁদা মাছটা ভেজে না রেখে দিলাম, তো কালকেরে হবে রান্না। আর এই যে চাউমিন নিয়ে নিয়েছি, আমারটা গামলাইতে নিয়ে নিয়েছি, আমি হাত দিয়ে খাবো, চামচে খেয়ে যেন আমার একদমও মন পোষায় না, জানো তো, যে কোনো জিনিস। তো ওদের দুজনের ওই যে বাটিতে দিয়েছিলাম, তো বাটিতে না ছোটো বাটি বলে পড়ে যাচ্ছে বলে গামলাটা তোমাদের দাদাভাই নিয়েছে, আর ছেলের আবার না ঢেলে দিয়েছি, আর আমি বাটি করেই মানে খেয়েছি। তো চাউমিনটা খেয়ে নিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ভিডিওয়। তোমরা সবাই ভালো থাকবে, বাই।